আজকে আমরা মুসলিমরা আমাদের সারা ভারতবর্ষের যত ঐতিহ্য ছিল সমস্ত ঐতিহ্যগুলো আস্তে আস্তে আমাদের কাছ থেকে কি হাতছাড়া হয়ে যাচ্ছে। তার একটা কারণ সেটা হচ্ছে আমাদের যতটা যেভাবে মুসলিম থাকার প্রয়োজন ছিল আমরা সেইভাবে মুসলিম আর নেই। ওই জন্য পৃথিবীর অন্যান্য বা ভারতবর্ষের অন্যান্য জাতিরা আজকে বুঝতে পেরেছে যে এই মুসলমান সেই মুসলমান নেই। তাছাড়া আপনি ভাবতে পারেন, ভারতবর্ষের একটা ঐতিহ্য বাবরি মসজিদ ছিল না? হ্যাঁ, বাবরি মসজিদ, ওটাকে ভেঙে দেওয়া হয়েছে। কেন ভাঙা হলো? বলছে ওখানে রামের জন্ম হয়েছে, তাই না? তা আমার মাঝে মধ্যে কিছু কিছু প্রশ্ন জাগে, সত্যি প্রশ্ন জাগে। আচ্ছা, আপনাদের গ্রামে একটা মেয়ে, সে হিন্দু, এই মেয়েটার পেটে বাচ্চা, এই মেয়েটার পেটে বাচ্চা। আচ্ছা, এই মেয়েটা যদি বাচ্চা জন্ম দেওয়ার সময় কোন হাসপাতালে যাবে না কোন মন্দিরে যাবে? হাসপাতালেই যাবে, কোন মন্দিরে নিশ্চয় যাবে না। কারণ প্রত্যেক ধর্মের কাছে মন্দির, মসজিদ, গির্জা এগুলো পবিত্র জায়গা, তাই না? তা আমি মনে মনে ভাবছি যে রামের মা যখন, রাম যখন পেটে ছিল, তাই তো, জন্ম যে হয়েছে তার মানে কারো না কারো পেটে ছিল। তা রামের মায়ের যখন প্রসব বেদনা যখন শুরু হয়, তা রামের মা পৃথিবীর অন্য কোন জায়গা পায়নি, ওই মন্দিরের ভিতরে রামের জন্ম দিতে ঢুকেছিল। এটা আমার প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে এই, আচ্ছা আমি মমতাজুল ইসলাম, আপনাদের গ্রামে আমি বসবাস করি, আমি কোটি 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 টাকার মালিক ধরে নেন। তা আমি এই এলাকার এমপি বা এমএলএ, আমার ক্ষমতা খুব বেশি। তা আমি আপনাদের গ্রামের আব্দুল্লাহর দশ কাঠা জমি জোর করে দখল করেছি, জোর করে ওখানে একটা মসজিদও তৈরি করেছি। আগামী শুক্রবার ওই মসজিদটা উদ্বোধন হবে। আপনারা কেউ যাবেন নামাজ পড়তে? যাবেন? কেন যাবেন না? জোর করে জায়গা দখল করে সেই মসজিদে নামাজ হবে না। তার মানে এটা একেবারে চরম মিথ্যা কথা, মিথ্যা ইতিহাস যে মুসলিমরা রামের মন্দির ভেঙে ওই জায়গায় মসজিদ করেছিল জোর করে দখল করে। এই ইতিহাস একেবারে মিথ্যা কথা এটা।
চলে গেল ক্ষমতার দাপটে, সেটাকে লকডাউনের সময় ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। আগামী বাইশ তারিখ সেই অযোধ্যার রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠান হবে। দেখেছেন? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে দেখছেন না? আজকে দেখলাম রাজস্থান থেকে একটা লোক গরুর গাড়িতে করে ছশো কেজি ঘি নিয়ে যাচ্ছেন অযোধ্যাতে। সোশ্যাল মিডিয়া দেখেছেন যে একজন মুসলিম নারী পায়ে হেঁটে অযোধ্যার মন্দিরে দর্শনে যাচ্ছে, দেখেছেন সোশ্যাল মিডিয়াতে? সব থেকে আশ্চর্য যেটা ব্যাপার, অযোধ্যার রামের যে মূর্তিটা তৈরি করা হয়েছে, এটা তৈরি করেছে রাম শ্যাম যদু মধু কেউ নয়, ওটা তৈরি করেছে দুজন মুসলিম। সোশ্যাল মিডিয়া দেখেছেন এগুলো? সোশ্যাল মিডিয়া দেখেননি? রামের অযোধ্যার মন্দিরের যে মূর্তিটা তৈরি করা হয়েছে কোন একজন মুসলিম। এগুলো আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার নয়? আস্তে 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 করে আমাদের কাছ থেকে সব কিছু হাত ছাড়া হয়ে যাচ্ছে। কারণ কারণ হচ্ছে দুটো। এক, আমাদের সেই ঈমান, সেই আল্লাহ ভীতি, সে আল্লাহর উপরে ভরসা, সেটা আর নেই। দুই দুই নম্বর হচ্ছে যে এখন আমরা আছি জালেম শাসকদের অধীনে, কিছু করারও নেই। এই দুটি মাত্র কারণ। আল্লাহ তোমাকে ভয় করার আমাদের সকলকে তৌফিক দান করো, আমিন। দুই, আয়াতকে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করুন। কোরআন পড়তে জানেন? জানেন কোরআন পড়তে জানে না। সব জায়গাতে জলসা হচ্ছে। কিসের জলসা? বলছে মসজিদের উন্নতি করবে। মসজিদের কাজ কি বাকি আছে? না, মসজিদের বাথরুম বাকি, মার্বেল পাথর সব মসজিদে লাগানো আছে, আমাদের মসজিদে নেই। ও মার্বেল পাথর লাগাবে। আচ্ছা, মাটির মসজিদে নামাজ পড়লে নেকি বেশি, এই কম, আর মার্বেলের মসজিদে নামাজ পড়লে নেকি বেশি, এরকম কোন ব্যাপার আছে? আছে? নাই। আমি অবাক হই, অবাক ব্যাপার যে মসজিদের মার্বেলের জন্য দু লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা কোথাও খরচা করা হচ্ছে, হচ্ছে না? হচ্ছে। অথচ ওই মসজিদে একটা ভালো কোরআনের শিক্ষক রেখে বয়স্ক মুসল্লিদেরকে একটু কোরআন মাজিদ শেখানো, দুটো দুয়া শেখাতে হবে, কি করে কবরে যাব, কি করে মিজানের পাল্লার, এই সব ব্যাপারগুলো একটু ভাবাবো, কবরে আযাব সম্পর্কে তাকে বলবো, দুটো দুয়া শেখাবো, জাহান্নাম থেকে বাঁচার দোয়া শিখবো। এই সিস্টেম কোন মসজিদে আছে? নাই। শুধু মার্বেল লাগাতে হবে, এসি লাগাতে হবে, এই এই চিন্তা ভাবনা। অথচ কোরআন মাজিদ পড়ার ব্যাপারে কোনো কি চিন্তা ভাবনা নেই। আল্লাহ তাআলা বলছেন আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন হলো তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় আর কোরআনের তেলাওয়াত শুনে তাদের ঈমান বেড়ে যায়। ওয়া আলা ইয়াতাওয়াক ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর মুমিন হলো সেই যে সমস্ত ব্যাপারে ভরসা রাখবে আল্লাহর উপরে। ভরসা কার উপরে রাখবে? আল্লাহর উপরে। ছেলে মেয়ে হচ্ছে না, দশ বারো বছর বিয়ে শাদী করেছেন, হ্যাঁ, ভরসা কার উপরে রাখতে হবে? আল্লাহর উপরে। কিন্তু কিছু মুসলমান আছে যারা বোকা, আল্লাহকে বাদ দিয়ে কোন মাজারে যাচ্ছে, কোন জায়গায় গিয়ে সেজদা দিচ্ছে, দিচ্ছে না? আমতলায়, গাছতলায়, বাঁশতলায়, অমুক মাজার, অমুক বাবা, এসব করছে না? এগুলো কি ইসলামে শিরক? সমস্ত ব্যাপারে ভরসা কার উপরে? আল্লাহর উপরে। ভালো মন্দ, সুস্থতা অসুস্থতা, সচ্ছলতা অসচ্ছলতা, অভাব অনাটন, যা কিছু ভরসা করতে হবে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ সব কার উপরে ভরসা? আল্লাহর উপরে ভরসা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, মুমিন তোমরা যারা, আমি আল্লাহ পৃথিবীতে তোদেরকে অনেক রকমের পরীক্ষায় ফেলে দেব। এক, ওয়ালানাবলুআন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুমিন তোদেরকে পরীক্ষা করা হবে খাদ্যর অভাব দিয়ে। খাদ্য বলতে কেমন? সরিষার তেল বিশ টাকা কেজি ছিল, আজকে দেড়শো টাকা কেজি হয়ে গেল। একজন মানুষ মনে মনে ভাববে এত দাম বেড়ে গেল, কি করে কিনবো আর কি করে খাবো? আল্লাহ বলছে খাউফ, তোদেরকে ভয় দেখাবো।
আর রুজির ভয় দেখাবো, তোদের মাল নষ্ট করে দিব, তোদের মাঠের কাঁচা ফসলকে পাকা ফসলকে আমি আল্লাহ বরবাদ করে দিব। কিন্তু একটা লোক যদি মোমেন হয় তাহলে ওই মোমেন ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন অবাশশিরিস সাবিরিন, মোমেন তার যতটাই ক্ষতি হয়ে যাক না কেন সে এক বাক্যে এটা বলবে, আল্লাহ করেছে তাই হয়েছে, আল্লাহ দিয়েছে তাই হয়েছে, আল্লাহ নিয়ে নিয়েছে তাই চলে গেছে, আল্লাহ দেয়নি তাই হয়নি। এক কথাতে সমস্ত ব্যাপারে আল্লাহর উপরে ভরসা করবে। আল্লাহ বলছে আমার উপরে যদি ভরসা করো তাহলে ওয়াবাশশিরিস সাবিরিন, এই ধৈর্যশীলদের জন্য সুসংবাদ রয়েছে, তার নাম হলো জান্নাত। মোমেন না, মোমেন তোমার যত প্রকারের বিপদ আপদ যা কিছু হোক না কেন, তুমি যদি ধৈর্য ধরতে পারো তাহলে তোমার জন্য কি জান্নাত অপেক্ষা করছে। শুধু তুমি একটু ধৈর্য ধরো, বিপদে পড়লে শুধু একটু ধৈর্য ধারণ করো। আমাদের মাঝে একবার একজন নবী ছিলেন, নাম হচ্ছে আইয়ুব আলাইহিস সালাম। শুনেছেন? হ্যাঁ? গায়ে সব কি হয়েছিল? পোকা হয়ে গেছিল, দুর্গন্ধ। আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটি কে? ইউনুস আলাইহিস সালাম। মাছের পেটের ভিতরে তিনি চলে গিয়েছিলেন, তাই না? গিয়েছিলেন কি জাননি? গিয়েছিলেন। আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটির নাম ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে কি করা হয়েছিল? আগুনের ভিতরে নিক্ষেপ করা হয়েছিল, তাই না? আচ্ছা, আমাদের মাঝে একজন নবী ছিলেন, নবীটির নাম মুসা আলাইহিস সালাম। ফেরাউন তাকে তাড়া করে নিয়ে যাচ্ছে, একদম কঠিন অবস্থা, ডান দিকে ফেরাউন, বাম দিকে ফেরাউন, পিছনে ফেরাউন, চারিদিকে ফেরাউনের লোক লস্কর ঘিরে রেখেছে, সামনে বিশাল নদী। মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন? যে আল্লাহ তুমি আমাকে সঠিক রাস্তা দেখিয়ে দাও, আমার আল্লাহ আছে, নিশ্চয়ই তিনি সঠিক রাস্তা বার করে দিবেন। তিনি এই কথা বলেননি যে আল্লাহ এই নদীর মাঝখান থেকে তুমি আমায় রাস্তা করে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ইমানদারকে এই পৃথিবীতে বিপদে ফেলে উপরে চুপচাপ বসে থাকবে এটা হতে পারে না। মুসাকে যখন তাড়া করে নিয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা মুসাকে ডেকে বলছেন, মুসা তোমার হাতের লাঠিটা দিয়ে শুধু একটু টাচ করো। হাতের লাঠি দিয়ে মুসা আলাইহিস সালাম নদীতে টাচ করলেন, রাস্তা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেলেন।
ফেরাউন নেমেছে, আল্লাহ ফেরাউনকে ডাকছে, আয়, ঠিক মাঝ বরাবর আয়, তারপরে তোকে সাইজ করে দিব। ঠিক মাঝ বরাবর এলো, জড় পদার্থ পানি। আল্লাহ তাআলা বলছেন পানিকে, চলো তুমি চলতে থাকো। পানি আবার নিজ গতিতে চলতে লাগলো। ফেরাউন হাবুডুবু খেতে খেতে এক পর্যায়ে কি মারা গেল। তার মানে বোঝা যায় যে মানুষ যতই বিপদে পড়ুক না কেন, যতই সমস্যার সম্মুখীন হোক না কেন, এটা বাঁচাতে পারে কে? আল্লাহ। কিন্তু আমরা এত বড় বোকা, তিন দিন জ্বর হয়েছে, চার দিন ওষুধ খেয়েছে, সুস্থ হয়নি, পাঁচ দিনের মাথাতে গলায় দেখছি দেড় কেজি ওজনের তাবিজ নিয়ে ঘুরছে। বুঝছে না? হ্যাঁ হ্যাঁ, মেয়েটা পেচ্ছাপখানাতে পেচ্ছাপ করতে গিয়ে বাচ্চা মেয়েটা ভয় খেয়ে গেছে। তোর মেয়েটা ভয় খেয়ে গেছে গুলো ওর মায়ের আর ঘুম হয় না, কখন মৌলভী সাহেবের কাছে নিয়ে যাবে। আমি মনে মনে শুধু এগুলো ভাবি যে সবই যদি এই রোজা গুনিন হুজুর এরা যদি সবকিছু করে দিত, তা সরকারি ডিপার্টমেন্টে এত পুলিশ প্রশাসন, পাহারাদার, গোয়েন্দা, এনআইএ, সিবিআই এসব রাখার কি দরকার ছিল? দু তিনটে বড় হুজুর পাগড়িওয়ালা লোককে ফিট করে রাখলেই তো হয়ে যেত, হয়ে যেত না? চিটার চিটার এসব কি ভণ্ড, এদের থেকে দূরে থাকবেন। মানে ওর পাকড়িও যত বড়, ওর চিটারিও তত বড়। আর এত বড় পেট, ওই পেটের শুধু হারাম ভর্তি আর বেদাতে ভর্তি। মানে এমন করে বক্তব্য দেয় হুজুর, মনে হচ্ছে বেদাতের বিজ্ঞানী। আল্লাহ, তাবিজ মাদুলি জলসা করতে আসছে, জলসা। আল্লাহর কসম করে বলছি, সোশ্যাল মিডিয়া দেখতে পাবেন, জলসা করতে এসেছে, মোটামুটি গাড়ি থেকে এক ব্যাগ মাদুলি নিয়ে তবে স্টেজে উঠছে। বলছে যারা যারা যাবেন, শেষে যারা বাড়ি যাবেন, এই দশ টাকার একটা করে মাদুলি নিয়ে যাবেন, সমস্ত রোগের ঔষধ। আল্লাহ আকবার। আল্লাহ তুমি এই জাতিকে বাঁচাও, বলুন আমিন আমিন। আমি হিন্দুদের ব্যাপারে কোনোদিন কোনো কথা বলবো না, কারণ হিন্দু সে জন্মসূত্রে এ কথা বলে দিয়েছে আমি একজন হিন্দু, তাকে আর আমার কিছু বলার রাইট নেই। কিন্তু তুমি মুসলিম দাবি করে তারপরে মাজার ফকির এটা ওটা পীর হুজুর খেজুর এসব নিয়ে ব্যস্ত আছো, তোমার ব্যাপারে বলা উচিত না অনুচিত? উচিত। হিন্দু সে জন্মসূত্রে স্বীকৃতি দিয়ে দিয়েছে আমি একজন হিন্দু, তার মানে তার ব্যাপারে আর কোনো কথা বলা চলবে না। কিন্তু তুমি মুসলমান দাবি করছো, তারপরেও তুমি যদি এইসব নিয়ে ব্যস্ত থাকো, তাহলে তোমার ব্যাপারে মুখ খোলা যাবে কি যাবে না? যাবে? মুখ খোলা যাবে না, মুখ খুলতেই হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সর্বক্ষণ আল্লাহর উপরে ভরসা করে। মুমিনের চার নম্বরের গুণ আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন সর্বদাতে সালাত আদায় করে, নামাজ পড়ে। এই ভাই যারা আপনারা বসে আছেন এখানে, আপনাদেরকে কটা কথা বলি। আচ্ছা, কেন বসে আছেন? কেন বসে আছেন? একটা কমন সেন্স তো আপনার আছে, বলুন কেন বসে আছেন এখানে? কেন? একটু নেকি টেকি পাবেন, তাই তো? আচ্ছা, জলসা শোনা কি ফরজ, নফল না সুন্নত? আর কিছুই নয়, তাই না? শুনলে নেকি পাবেন, না শুনলে কোনো গোনা নেই, তাই তো? আচ্ছা, আর নামাজ বা সালাত এটা সুন্নত, নফল না ফরজ? সবাই জানেন তো ফরজ? হ্যাঁ, সবাই জানেন ফরজ। তা যারা এখানে নেকির উদ্দেশ্যে বসে আছেন, আজকে এশার নামাজ পড়েছেন কারা কারা? হাত তুলুন তো, সত্যি করে হাতটা তুলুন। দেখুন, এশার নামাজ পড়েনি অথচ জলসায় নেকি পাবে বলে বসে আছে এখানে, কি অবস্থা! আস্তাগফিরুল্লাহ। এই মাথায় টুপি দেওয়া বা পাগড়ি পরা এটা কি সৌন্দর্য? এটা সুন্নত নয়, নফল নয়, ফরজ নয়, কিছুই নয়। কি বললাম বুঝলেন? এটা একটা সৌন্দর্য, তাই তো? এখন একটা লোক আর এই কোমর থেকে এই জায়গাগুলো আর কি ঢাকা কি সুন্নত, ফরজ না নফল? ফরজ। লজ্জাস্থান ঢাকা কি ফরজ? তো একটা লোক যদি পাছার কাপড় আগলা করে দিয়ে মাথায় যদি টুপি পরে, দেড় ফুট ওজনের টুপি, আচ্ছা এটা কেমন দেখাবে? ভালো দেখাবে? পাছার কাপড় খোলা, মাথায় টুপি, ভালো দেখাবে না? ঠিক তেমন এশার নামাজ পড়েনি, সারাদিন নামাজ পড়েনি, রাতের বেলা তবুও ঠান্ডাতে বসে বসে জলসা শুনছে। ও ভেবেছে মনে হয় আজকে রাতেই জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, এটা ভেবেছে। আবার অনেক হারামখোর এমন আছে যে কোন একটা মাইয়েত হয়েছে, আত্মীয় স্বজন কেউ মারা গেছে, জানাজা পড়তে গেছে, জোহরের সলাতের পর জানাজা হবে, জোহরের নামাজ পড়, তা ও গিয়ে জোহরের নামাজ পড়ে না, ও গিয়ে অন্য সাইডে দাঁড়িয়ে থাকে, আর জানাজার টাইমে গিয়ে কি করে? জানাজার নামাজ পড়ে, অথচ জোহরের ফরজ নামাজ সেটা পড়ে না। এরকম লোক আপনাদের এইদিকে নেই, আমাদের ওদিকে আছে, আপনাদের দিকেও আছে না? হ্যাঁ, জোহরের নামাজ পড়ে না। আচ্ছা, নফল রোজা, নফল নামাজ এগুলো পড়ে বেশি কারা, ছেলেরা না মেয়েরা?
মেয়েরা, ওর বাপ মরে গেছে ওদিন রোজা, ওর দাদুর জন্মদিন ওদিন রোজা, বড় ছেলে হয়েছিল ওদিন রোজা, ওর ছেলে হাঁটতে শিখেছে সেদিন রোজা। ওর রোজার ঢঙের শেষ নাই, সব সময় রোজা। অনেক সময় করে না মেয়েরা, দেখবেন কিছু না কিছু বলছে রোজা করছি। কিসের রোজা? বলছে আমার বড় ছেলে কথা বলতে শিখেছিল, প্রথম মা বলেছিল তাই। কিছু খুঁজে পাচ্ছে না, কি করবে, কিছু তো করতে হবে। তার মানে ও ভেবেছে নফল রোজা রাখলে আল্লাহ জান্নাতে ঢোকা যায়। নফল নামাজ বেশি পড়ে, জোহরের চার রেখাত ফরজ নামাজ, তাই না? আরো সুন্নত পড়ে, নফল পড়ে, ওর মায়ের জন্য পড়ে, কাজা নামাজ পড়ে, ওর অনেক ঢঙের নামাজ। মেয়েদের এমনি হাদিস আলাদা, কি না? গ্রাম্য হাদিস কিছু ওদের আলাদা আছে। ওই মেয়েটা কি বলবে যে একটু পর্দা করে চলো না, রাস্তাঘাটে ঘুরছে একটু গায়ে ওড়না টোড়না দিয়ে চলো। ও তখন বলছে পর্দা মনের ব্যাপার। নফল রোজা করে জান্নাত যেতে চাইছে, নফল রোজা করে ও কোথায় যেতে চাইছে? জান্নাতে। নফল নামাজ পড়ে কোথায় যেতে চাইছে? জান্নাতে। অথচ পর্দা এটা নফল না সুন্নত না ফরজ? ফরজ। ও ফরজ করবে না, নফল করে জান্নাত যেতে চাইছে। মানে আমাদের টোটাল সব সিস্টেমটাই আলাদা, আলাদা, সব সিস্টেমটা আলাদা। আজকে সারাদিন নামাজ পড়েনি, ও জলসা শুনে নেকি নেকি পাবে এই উদ্দেশ্যে বসে আছে। এই আবার কেমন গোপাল ভাঁড় আমি তো বুঝি না। হ্যাঁ, ছি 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 ছি। আবার এখন যাবে, তারপরেও ফজরের সালাত আদায় করবে না। আছে না? আছে। আল্লাহ তুমি আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করো, আমিন আমিন। আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আরে মুমিন, তোমাদের আর একটা কাজ, তোমরা কি করবে? সালাত আদায় করবে, নামাজ পড়বে। ইনশাআল্লাহ আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ সালাত আদায় করব ইনশাআল্লাহ। চলুন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন আল্লাহর রাস্তায় কি করে? দান করে। তাকে যে রুজি দিয়েছি সে রুজি থেকে কি করবে? দান করবে। আমাদের দানের ব্যাপারে অনেকবার বলতে হয়, হয় না? অনেকবার বলতে হয়। অনেক বক্তারা অনেক ক্যাপাসিটি করে চায়। আসলে মানুষ ততক্ষণ পর্যন্ত দান করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত এটা বুঝবে। কি বুঝবে? যে এই টাকাটা তো আমার নয়, আমি একটা হোটেলের মালিক, ভালো করে বুঝবেন, আপনাকে আমি কাজে রেখেছি, ক্যাশ কাউন্টারে কাস্টমারের পেমেন্ট গুলো আপনি নেবেন। তা আমার প্রতিদিন এক লক্ষ টাকা সেল হয় হোটেলটায়। আচ্ছা, এই এক লক্ষ টাকা যখন রাত্রে আপনি হিসাব করে আমাকে বুঝিয়ে দেবেন, তখন এই টাকাটা কি আপনার না টাকাটা আমার? কথা বলুন। আমার। আমি তো হোটেলের মালিক, তাই না? আমার তো টাকাটা। আপনি তার থেকে পাবেন কতটা? না, আপনার দশ হাজার টাকা বেতন, সাড়ে তিনশো টাকা পাবেন। তার মানে এক লাখ টাকা সারাদিন নাড়াচাড়া করার পরেও টাকাটা আমি মালিক, আমাকে কি করতে হবে? ফেরত দিতে হবে। আপনার কতটুকুন? সারাদিন পরিশ্রমের যে সাড়ে তিনশো টাকা, ওই টাকাটাই আপনার। এই যে আমরা ষাট বছর ধরে বেঁচে আছি, এই যে মাটিতে আমরা চলাফেরা করি, এ মাটিটা কার? জমিনটা আল্লাহর। এই যে অক্সিজেনটা আমরা নেই, এই অক্সিজেনটা কার? আল্লাহর। সারা পৃথিবীর যত সিস্টেম, এই সিস্টেমটা কার? আল্লাহর। আপনি নিজে কার? আল্লাহর, তাই না? এইবার শুধু বলুন টাকাটা কার? টাকাও তাহলে আল্লাহর, তাই না? তাহলে মাল যার মাল, যে আপনাকে দিয়েছে আমানত রাখতে, হিসাব অনুযায়ী তো তাকে রিটার্ন করা দরকার, তাই না? তাহলে এবার আপনার কতটা? হ্যাঁ, আপনি যতটুকুন খেতে প্রয়োজন হয় ততটুকু আপনার। আপনি একটা ভালো জামা কিনবেন, ওইটা আপনার। আপনার ছেলে মেয়ের স্কুলের খরচা, হ্যাঁ ওইটা আপনার। আপনি একটা ভালো জুতো কিনবেন, ওইটা আপনার। আপনার বসবাস করবেন, একটা জমি কিনবেন, সেটা আপনার। আপনি একটা বাড়ি করবেন, সেটা আপনার। তারপরে যেটা বেঁচে যাবে সেটা যার টাকা তার ফেরত দিতে হবে। হিসেব তো তাই, যার টাকা তাকে ফেরত দিতে হবে। কিন্তু আমরা এই ব্যাপারটা বুঝি না, অথচ আমরা সবাই টাকা নিজে নিজে জায়গায় আটকে রেখে দিয়েছি। মসজিদ মাদ্রাসার জন্য বারবার চাইতে হয়, বারবার চাইতে হয়, চাইতে হয় না? চাইতে হয়। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা তো জ্ঞানী মানুষ, দু হাজার চব্বিশ সালের বিজ্ঞানের সায়েন্সের যুগে মানুষ তার বোকা নেই। বোকা আছে? বোকা নেই, মানুষ সবাই শিক্ষিত। এক গ্লাস পানি যদি এটাতে থাকে, তা আমি যদি ভাবি যে আর একটু পানি এটাতে দেব, আচ্ছা বলুন তো ওই পানিটা এক্সট্রা যেটা দেব ওর ভিতরে ধরবে? ধরবে না। তাহলে এতে পানি আর কিছু ঢোকাতে গেলে কি করা লাগবে? কিছু পানি ফেলতে হবে, তাই না? যতক্ষণ না কিছু পানি আপনি না ফেলে দেবেন ততক্ষণ এক্সট্রা কিছু পানি হতে ধরবে না, তাই তো? তাহলে আপনার এখন আছে পাঁচ লাখ টাকা, এটা আপনার ব্যাংক ব্যালেন্স, তাই না? এখন আপনি যদি ওই পাঁচ লাখ টাকার থেকে দশ বিশ হাজার ফকির মিসকিন একে ওকে যদি না দেন, তাহলে কিন্তু আপনি আর চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন না।
এটা হচ্ছে নিয়ম। আমরা যারা বিজনেস করি অনেক সময় দেখতে পাবেন হঠাৎ করে একদিন দু হাজার টাকা লাভ হয়ে গেছে। প্রতিদিন হয় চারশো পাঁচশো ছশো হয়, একদিন দেখছেন হঠাৎ দু হাজার হয় না? অনেক সময় ব্যবসা যারা করে হয় দু হাজার টাকা লাভ হয়েছে, বাড়ি এসেছেন, বাড়ি এসে খুব রোদ্দুর, রোদ্দুরে পুড়ে পুড়ে বাড়ি এসেছেন, বাড়িতে এসে খাওয়া দাওয়া করছেন, আপনার স্ত্রী আপনাকে হাওয়া করছে, ঠান্ডা পানি এনে দিচ্ছে, আর সেই সময়তে খেতে বসেছেন একটা ভিখারি, লা ইলাহা ইল্লাল্লাহ, বাবা দুটো ভিক্ষা দাও। তখন আপনি ভাতের থালাটা সাইড করে বলছেন, ঘোড়ার ডিম তোদের জন্য খেয়েও সুখ নাই, এত কষ্ট করে করে এলাম, একটু খেতে বসেছি তবুও চলে এসেছে, এখান থেকে যাও। আল্লাহ বলছে না, প্রত্যেক দিন তোকে পাঁচশো টাকা করে লাভ করাই ব্যবসাতে, আজকে হঠাৎ তোর ব্যবসাতে দু হাজার টাকা লাভ হয়ে গেছে, তার মানে তুই টাকা নিয়ে বাড়ি চলে আসবি, সাথে সাথে তোর দরজায় একজন ভিখারি আসবে, এই দেড় হাজার টাকা যে বেশি তোকে দিয়েছি এ টাকা তোর নয়, ও অন্ধ, খেটে খেতে পারে না, চোখে দেখতে পারে না, ওর রুজিটা আজকে তোর হাতে দিয়ে দিয়েছি, দিয়ে তোকে পরীক্ষায় ফেলে দিয়েছি, তুই খেতে বসবি আর তোর দরজায় এসে সাথে সাথে ঠোকা মারবে, আর তুই যদি পাঁচশোর ভিতর থেকে যদি পাঁচটা টাকাও যদি তাকে না দিস, তাহলে শুনে রেখে দে, তার দুই দিন পরে তোর আবার ছ হাজার টাকা লস করে দিতে পারি আমি আল্লাহ। পারে কি পারে না? যেই দেড় হাজার টাকা লস লাভ হয়েছে বগল বাজাচ্ছে, হঠাৎ ফকির চলে এলো, তার মানে আল্লাহ পরীক্ষায় ফেলে দিয়েছে যে দেড় হাজার টাকা নিয়ে বাড়ি চলে আসবে, চল দুজন অন্ধ এসেছে, দেখি এবার কি করিস তুই, দেখি যদি ফেরত দিয়ে দাও তাহলে হয়ে গেল। আল্লাহ তাআলা বলছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, মুমিন সর্বদাতেই মসজিদ, মাদ্রাসা, অনাথ, অসহায়, দুস্থ, এতিম, ফকির, বিধবা, তাদের জন্য কি হাত লম্বা করে।